আমরা ফাইনালি নারকেল বাগানে চলে আসছি। তো আমি আপনাদেরকে ভিউটা দেখাবো, আশা করি ভালো লাগবে। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ওই বসে রয়েছে, ওর বসার স্টাইলটা কিন্তু ঠিক আছে। ছোট ভাই, ওই ছোট ভাই এদিক তাকা।
সমস্যা নেই। হ্যাঁ ওটা এদিকে চা, তুই আবার ওদিকে গেলি গা। হ্যাঁ ওটা টাওয়ার টাওয়ারটা কিন্তু টাওয়ার। হ্যাঁ হ্যাঁ টাওয়ার, টাওয়ার।
এটা কি টাওয়ার? টাওয়ারটা কিন্তু অস্থির দেখা যাচ্ছে।
আস্তে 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 ঘুরে যেতে পাতিলের ভিতরে আমরা উপরে কুকরি এরিয়া সারে, কিন্তু মোজা কিন্তু কুকরি।
কুকরি ছাড়ে আসছে তাই নাকি?
হ্যাঁ কুকরির মোজাই, তারপর আর পাতিলের এরিয়া নারকেল বাগান,
এখন আমরা যাচ্ছি নারকেল বাগান।
একদম সরাসরি নারকেল বাগান।
তাই
হ্যাঁ আজ তো লোক কমই দেখতে আছে, দুইশো পাঁচ হাজার সাতশো তিনশো দুইশো পাঁচশো এদিকে এদিকে ডাইনে ডাইনে।
এরকম রোগ হয় না,
হ্যাঁ
এনভায়রনমেন্ট ঠিক আছে।
এই এই নারকেল বাগানে, হয় নারকেলবাগান ভিতরে।
কোনটা এটা?
আর এটা এটা হচ্ছে কক্সবাজার সিনারি। হ্যাঁ
এটা তখন কক্সবাজার সিনারি তো এইটাই মনে।
হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর কাকা, কি ভিডিও কর।
তাই নাকি কাকু?
হ্যাঁ, কক্সবাজার কক্সবাজার সিনারিটাতে এই নারকেলবাগান অভিনয়।
কাকা নিয়ে আজকে আমরা ঘুরতে আইছি মূলত মজা।
এই যে নদী ঝিল পারে, এই না, এত লোক একদম কম, পাঁচ সাতশো এক দেড় হাজার দুই হাজার তিন হাজার।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ
আমরা নিঝুম পিকনিকে গেলাম, এই যে এই জায়গাটা, এই জায়গা অনেক সুন্দর।
কোন জায়গা ভালো?
এই জায়গা সুন্দর ভাই,
এই জায়গা ভালো।
জি ভাই,
ওই ইসে কেমন, এই যে কুয়াকাটা কেমন?
নিঝুম নিঝুম দি
কুয়াকাটা তো আমার কাছে সৌন্দর্য, কুয়াকাটা কমাইব
তাই? আচ্ছা, মনপুরা কেমন ভাই?
মন পুরো ভালো ভাই।
মন পুরো ভালো আছে।
এসছে ভালো, এসছে ভালো।
এই যে আমরা এর চেয়ে ভালো, এই যে আমরা নগদে পিকনিক গেছি নিঝুম দি, মনপুরা সারা অনেক সুন্দর জায়গা।
জি জি জি
নিঝুম দ্বীপে যাওয়া যায় মনপুরাতে?
হ্যাঁ হ্যাঁ, মনপুরা
এ কোনো কথা হবে না, খালার পর আজকে মনপুরা, তারপরে নিঝুম দ্বীপ যাওয়া হবে।
জি জি ভাই, ইয়েস ডেফিনেটলি ভাই। এটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটি ঘোরার জায়গা। এই ভিউটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
সো আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে যে এনভায়রনমেন্টটা সত্যি অসম। সো আপনারা আসবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ওকে, তো কাকা আপনার কাছে কেমন লাগছে?
সৌন্দর্য লাগতেছে, মনে করেন দেশ হিসাবে খুব ভালোই লাগতেছে। প্রায় কক্সবাজার সিনারি যে কোনো সময় আইবেন এই টাইমই দেখতে পারবেন।
তাই হ্যাঁ, এখন
বিকেলে আরো সৌন্দর্য লাগে, গরু মহিষ হরিণ, তারপর বানর টানর অনেক কিছু আছে, শিয়াল টিয়াল,
এগুলো দেখা যাবে।
এগুলো ওই পারে দেখা যায় বিকেলে। খাইছে বুঝলেন, একের মধ্যে বেস্ট সিনারি ভালো লাগে।
আর নদীর ভিউটা সত্যি অসম, দেখতে পাচ্ছেন। তো এখানে এসে অনেক মজাই করলাম, অনেক ভালোই লাগলো। সো এখন আমরা সামনে যাচ্ছি, আরও কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। সো ভালো লাগবে। এটা কি কাকা?
এটা একটা অফিস আসলে আপনার এই যে সোলার টোলার অনেক কিছু সার।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হবে নেক্সট ভিডিওতে ঠিক আপনার সাথে। ভালো থাকবেন, টেক কেয়ার।